হ্যালো বন্ধুরা, ভিডিওতে তোমরা যে lau gacher chara দুটো দেখতে পাচ্ছ, এই চারা দুটো আমি lau er beej theke গ্রো করেছিলাম। আর lau er beej theke chara তৈরি হওয়ার পুরো প্রক্রিয়াটাও আমি আগেই তোমাদের ভিডিও বানিয়ে দেখিয়েছিলাম। তোমরা যারা এখনও সেই ভিডিওটা দেখোনি তাদের জন্য আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে তোমরা দেখে নিতে পারো। আমার এই গাছ দুটোর শিকড়গুলো কত সুন্দরভাবে গজিয়ে উঠেছে সেটা তোমরা ভিডিওতে হয়তো দেখতেই পাচ্ছ। তাই এখন এই চারা দুটোকে একটা বড় জায়গায় শিফট করতেই হবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের লাউ গাছের জন্য মাটি তৈরি করা থেকে শুরু করে পটিং করা পর্যন্ত পুরো প্রক্রিয়াটাই দেখাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। মাটি তৈরির জন্য আমি এখানে ব্যবহার করছি সাধারণ বাগানের মাটি এবং তার ঠিক সমান পরিমাণ ভার্মি কম্পোস্ট। তোমরা চাইলে ভার্মি কম্পোস্টের বদলে গোবর সারও ব্যবহার করতে পারো। এবার আমি এই সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। বাগানের মাটি আর ভার্মি কম্পোস্ট সমান পরিমাণে ব্যবহার করলে মাটির ড্রেনেজ সিস্টেম খুব ভালো হয়। এবার এই lau gacher chara দুটো পটিং করার জন্য আমার একটু বড় জায়গার দরকার হবে, তাই আমি এখানে 20 লিটারের একটি বালতি ব্যবহার করছি। তোমরা চাইলে এর থেকেও বড় কিছু নিতে পারো, কারণ লাউ গাছের জন্য একটু বেশি পরিমাণ মিডিয়ার দরকার হয়। আর বালতির নিচের দিকে আমি আগের থেকেই এইরকম 5টি ফুটো করে রেখেছি ড্রেনেজ হোল হিসাবে। এবার আমি কিছু টব ভাঙা টুকরো নিয়ে সেই ফুটোগুলো ব্লক করে দেব, যাতে গাছের শিকড় কোনোভাবেই ড্রেনেজ হোলগুলো বন্ধ না করতে পারে, ঠিক এইরকমভাবে। এরপর বাগানের মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়ে তৈরি করা মিশ্রণটা দিয়ে বালতির নিচে একটি মোটা মাটির লেয়ার তৈরি করে নেব। তারপর তার উপরে লাউ গাছের চারা দুটোকে বসিয়ে দেব। চলো তাহলে এবার গাছ দুটোর রুট বলগুলো এই প্লাস্টিকের গ্লাসগুলো থেকে বের করে ফেলি। এই কাজের জন্য আমি এখানে একটি ধারালো ব্লেড ব্যবহার করছি। প্লাস্টিকের গ্লাসে গাছের চারা তৈরি করলে সবসময় চেষ্টা করবে এইভাবে গ্লাস কেটে রুট বল বের করার, না হলে চারার রুট বল ড্যামেজ হয়ে যেতে পারে আর তার ফলে ভবিষ্যতে চারা গাছটি মরে যাওয়ারও সম্ভাবনা থাকে। গ্লাস থেকে রুট বলটা বের করার পর তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই শিকড়গুলো কত সুন্দরভাবে গ্রো করেছে। এই মুহূর্তে গাছটাকে বড় জায়গায় পটিং না করলে গাছটা আর বড়ই হতো না। আমি এখন রুট বলটা কোনোভাবেই ডিস্টার্ব করব না। ঠিক এইভাবেই lau gacher chara দুটো তৈরি করা মাটির লেয়ারের ওপর বসিয়ে দেবো। এরপর বাকি মাটিগুলো দিয়ে চারপাশের ফাঁকা জায়গাগুলো ভরে দেবো। আর হ্যাঁ, মাটি ভরার পর অবশ্যই আঙ্গুল দিয়ে চেপে চেপে সেট করে নিতে হবে, যাতে মাটির নিচে কোনো রকম এয়ার গ্যাপ না থাকে। কারণ মাটির নিচে এয়ার গ্যাপ থেকে গেলে জল দেওয়ার সাথে সাথে মাটির নিচে বসে যেতে পারে।
এবার হলো গাছের গোড়ায় জল দেওয়ার পালা। আমার হাতে তোমরা যেই জিনিসটা দেখতে পাচ্ছ এটা হলো ম্যাগনেসিয়াম সালফেট, যেটাকে তোমরা অনেকেই ইপসম সল্ট নামেও চেনো। যে কোনো গাছ পটিং করার পর এই ইপসম সল্ট জলে গুলে গাছের গোড়ায় ব্যবহার করতে পারলে পটিংয়ের সময় শিকড়ে যে ড্যামেজগুলো হয় বা যেটাকে ট্রান্সপ্ল্যান্ট শক বলা হয়, সেখান থেকে গাছ খুব সহজেই নিজেকে রিকভার করতে পারে। আমি এখানে 1 থেকে 1.5 লিটার জলের জন্য 1 চামচ মতন ইপসম সল্ট নিয়েছি। এই ইপসম সল্ট জলে খুব সহজেই গুলে যায়। এবার এই সলিউশনটা আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। যে কোনো গাছ পটিং করার পর এইভাবেই ভরপুর জল দিতে হবে। এর পরের ভিডিওতে আমি তোমাদের দেখাবো এই লাউ গাছ দুটো কতটা বড় হলো, তার সাথে লাউ গাছের কিছু গুরুত্বপূর্ণ যত্ন ও পরিচর্যার টিপসও শেয়ার করব, যাতে খুব তাড়াতাড়ি ফুল ও ফল পাওয়া যায়। তাই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকো।